25,000 শিক্ষক বাতিলের কেস, তার উপর আবার এই সমস্ত জিনিস করা যাবে না শিক্ষকদের। কি জানা গেল আজকের তথ্য থেকে আপনারা কিছু জিনিস জানতে পারবেন, সে সম্বন্ধে আলোচনা করব। তার আগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি প্রেস করবেন। রাজ্যের সরকারি ও সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলের শিক্ষকদের প্রাইভেট টিউশন পড়ানো একেবারেই বৈধ নয়, কলকাতা হাইকোর্ট বলেছে এমনটাই। এছাড়াও মাধ্যমিক শিক্ষা বোর্ডের নিয়ম লঙ্ঘনের দায়ে বেসরকারি টিউশনে জড়িত স্কুল শিক্ষকদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে শিক্ষা বোর্ড ও সংশ্লিষ্ট স্কুল কর্তৃপক্ষকে নির্দেশ দিয়েছে হাইকোর্ট। কলকাতা হাইকোর্টের প্রধান বিচারপতি টি.এস. শিবগানাম এবং বিচারপতি হিরণময় ভট্টাচার্যের সমন্বয়ে গঠিত হাইকোর্টের একটি ডিভিশন বেঞ্চ আদেশ দিয়েছে যে এর বিরুদ্ধে ব্যবস্থা না হলে আদালত সংশ্লিষ্ট স্কুল কর্তৃপক্ষের বিরুদ্ধে ব্যবস্থা নেবে। তাহলে আপনারা বুঝতে পারলেন যে আজকে যে টপিক নিয়ে আপনাদের কাছে আমি এসেছি সেটি হলো রাজ্যের সরকারি ও বেসরকারি সরকারি সাহায্যপ্রাপ্ত স্কুলের শিক্ষকদের প্রাইভেট টিউশন পড়ানো অবৈধ। প্রাইভেট টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের দায়ের করা পিআইএল এর প্রধান বিচারপতি ডিভিশন বেঞ্চ এই নির্দেশ দিয়েছে। হাইকোর্ট এর আগে নির্দেশ দিয়েছিল যে সরকারি এবং সরকারি সাহায্যপ্রাপ্ত বিদ্যালয়ের শিক্ষকদের প্রাইভেট টিউশন দেওয়া বেআইনি, তাই এই সমস্ত শিক্ষকরা টিউশন পড়াতে পারবেন না। এদিনের মামলার রায়ে আদালত আবার কার্যত সেই পুরনো আদেশই বহাল রাখলেন। আপনারা বুঝতে পারলেন। তাহলে এতদূর পর্যন্ত ভিডিওটি। এর পরবর্তী খবর হলো, এদিন প্রাইভেট টিউটর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের পক্ষে অ্যাডভোকেট একরামুল বারী আদালতকে জানিয়েছেন, মাধ্যমিক শিক্ষা বোর্ডের জারি করা নিয়ম অনুযায়ী কর্মরত শিক্ষক ও অশিক্ষক কর্মচারীদের দ্বারা প্রাইভেট টিউশন পড়ানো নিষিদ্ধ। অথচ কিছু স্কুলের শিক্ষকরা পরীক্ষায় কম নম্বরের ভয় দেখিয়ে প্রাইভেট টিউশনি দিতে বাধ্য করছেন। এমনকি অনেকে বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানেও শিক্ষকতা করছেন। এটি একটি আইনত অপরাধ। তাই এবার হাইকোর্ট মধ্যশিক্ষাকে মানে মধ্যশিক্ষা পর্ষদকে বলেছে 8 সপ্তাহের মধ্যে সরকারি শিক্ষকদের টিউশন করার বিষয়টি যাতে টিউশন করার বিষয়টি এখানে বলা হয়েছে, কিন্তু টিউশন যাতে না করে, ঠিক আছে, সেই বিষয়টি যাতে বাস্তবায়িত হয় সেই দিকে হাইকোর্ট জোর কদমভাবে কিন্তু উঠে পড়ে লেগেছে এবং এই সম্বন্ধে কিন্তু ওনারা রায়টা দিয়েছেন।
হাইকোর্টের আদেশে একজন প্রধান শিক্ষকও বলেছেন, স্কুল শিক্ষকদের আচরণবিধিতে স্পষ্ট বলা রয়েছে যে টিউশনি পড়ানো যাবে না। এটি একটি ওয়েক আপ কল ছিল এবং হাইকোর্টের এই আদেশ কিন্তু তিনি নিজেও মনে করেন যে সকলেরই মেনে চলা উচিত। তাহলে এই ছিল আজকের ভিডিও। আমরা সবাই জানি যে অনেকেই আছেন যারা হাইকোর্টের বা কোনো রকম নিয়ম লঙ্ঘন, কোনো রকম নিয়মের তোয়াক্কা না করেই তারা টিউশনি পড়িয়ে যাচ্ছেন এবং এর পিছনে কিছু অভিভাবকরাও তাদের মদত রয়েছে। তবুও আমার ব্যক্তিগত মতামত। ধন্যবাদ।